হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বাসায় ল্যাটকা খিচুড়ি রান্না করেছিলাম, সেটার ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আমি টমেটো, পেঁয়াজ, মরিচ এগুলো এভাবে কেটে নিয়েছি। আর এখানে আছে আদা বাটা, আর ওই পাশে আছে রসুন বাটা, আর মাঝখানে ব্লেন্ড করা বেরেস্তা। আমি যেহেতু টমেটো আর মিষ্টি কুমড়া অ্যাড করব, তাই আমি মিষ্টি কুমড়াটাও কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়ায় কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, এবং এটা কম ক্যালোরি এবং বেশি ফাইবার সমৃদ্ধ খাবার। এটা হার্টের জন্য ভালো, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। এখন আমি নিয়ে নিয়েছি চাল আর ডাল। আমি দুই প্রকারের ডাল নিয়েছি, মসুর ডাল এবং মুগ ডাল। আমি যে পরিমাণ চাল নিয়েছি তার অর্ধেক পরিমাণ ডাল নিয়েছি। আমি এটাকে এখন ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এখন চলুন রান্না শুরু করা যাক। আমি প্রথমে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দেওয়ার পর আমি হালকা নেড়ে আস্ত জিরার ফোড়ন দিব। আপনাদের কার কার কাছে ল্যাটকা খিচুড়ি পছন্দ হয় জানাবেন কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে। এখন আমি দিয়ে দিব তেজপাতা, দারুচিনি এবং এলাচ। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা এবং ব্লেন্ড করা বেরেস্তা। এরপর আমি হালকা পানি দিয়ে এটাকে কষাবো ভালো করে। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। আমি এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব আর দিচ্ছি জিরার গুঁড়া। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আমি মশলা কষানো পর্যন্ত অপেক্ষা করব। মশলা কষানো হয়ে গেলে আমি ভিজিয়ে রাখা চাল এবং ডাল দিয়ে দিব। আপনারা যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি আমার কেটে রাখা টমেটো এবং মিষ্টি কুমড়া দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিব। এখন আমি ভালো মতো কষিয়ে নিব। ভালো মতো কষানোর ফলে মিষ্টি কুমড়ো এবং টমেটো সুন্দর মশলার গন্ধের সাথে মিশে যাবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর দেখলাম কষানো কমপ্লিট হয়ে গেছে। তাই এখন আমি আলাদা চুলায় গরম করে রেখেছি পানি, সেই পানিটা দিয়ে দিব। আপনারা যেমন পাতলা করবেন বা যেমন ঘন খিচুড়ি চান সেই অনুযায়ী পানি সমন্বয় করবেন। এখন আমি আমার আলাদাভাবে রান্না করা মুরগির মাংস দিয়ে দিলাম। মুরগির মাংস দিয়ে হালকাভাবে নেড়ে আমি আবার করে ঢেকে দেব। আমি ঢেকে দিয়ে এবং মাঝারি আঁচে রান্না করেছি আর মাঝে মাঝে নাড়া দিয়েছি, কারণ এটা না নাড়া দিলে লেগে যাবে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমি এ পর্যায়ে ঘি অ্যাড করে দিব। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।